শেয়ার করি, এটা হয়তো অনেকে চিনবেন না, পেলুর ডাল, ঠিক আছে? আমাদের চট্টগ্রামে এটা কিন্তু অ্যাভেলেবেল। এখানে কিন্তু বসুরহাটে তেমন পাইনি আমি। আর আমাদের তো বুঝেন, চট্টগ্রাম মানুষ শুটকি লাভার, ঠিক আছে? এখানে বেশিরভাগ দেখলাম বসুরহাটে মানে মাছ দিয়ে তরকারি রান্না করে। আমি আসলে খেতে অভ্যস্ত না বা আমরা রান্না করি না। আর এটা আমি এই ডালটা দিয়ে জাস্ট একটু আলুর মতো করে পেঁপেটা কেটে বেশি করে পেঁয়াজ দিয়ে, আদা বাটা, রসুন বাটা দিয়ে, ঠিক আছে, আমি এটা রান্না করব। যেহেতু আমার ডায়েট করতে হয়, আমি একটু অল্প তেলে রান্না করব, ঠিক আছে? এগুলো আমাদের চট্টগ্রামের, মানে কি বলবো, মানে নিত্য নৈমিত্তিক খাবার, ঠিক আছে? কিন্তু শুটকি আমাদের মাস্ট লাগবে। এই শুটকিগুলো কিন্তু আমি রিয়াজউদ্দিন বাজার থেকে মানে এনেছিলাম। আর একটা জিনিস শেয়ার করি, এই যে এটা রান্না হবে দেখছেন অলিভ অয়েল দিয়ে। আমি কিন্তু এটা রান্না করব অলিভ অয়েল তেল দিয়ে আমি এটা রান্না করব। আমার বাচ্চা বড়টার জন্য মাছ বাছতেছি, সে আবার একটু বড় মাছ না হলে খায় না, ঠিক আছে? বাসায় রোট্টা মাছ রান্না করেছি, তারপরে আর বেলে মাছ রান্না করেছি, এগুলো খাবে না। ও বলে গেছে হয় তেলাপিয়া মাছ খাবে না, অন্য কিছু খাবে। এটা হচ্ছে আমার বড় ছেলে, ক্লাস 7-এ পড়ে। আমি আজকে ওকে বললাম যে আজকে মা ছেলে রেখে যাওয়া হয়ে গেছে। আমিও আজকে black T-shirt পরছি, আমার ছেলেও black T-shirt পরছে। ওকে বললাম যে, "আব্বু, তোমার কাছে অনেক সুন্দর লাগছে, অনেক স্মার্ট লাগছে, অনেক হ্যান্ডসাম।" এটা কেন বলছি? সে সুন্দর করে আয়নার সামনে দাঁড়াইছে, মাথাতে আঁচড়ে আছে। কুমা, এগুলো করলে হবে না, লেখাপড়া করতে হবে। ছেলে ফায়াজ, সে নাকি ভিডিও করবে, এখন তাকে আমি ভিডিও করলাম, সে রেডি হয়ে গেছে। কেমন লাগছে তোমার বেবি?
ভালো।
সবাইকে কি বাবা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কেমন আছে সবাই?
কেমন আছেন?
মাশাআল্লাহ। সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন, ঠিক আছে? বলো, আমার জন্য দোয়া করবেন। ওকে, ওর নাম হচ্ছে আবরার আকবর ফায়াজ। ওকে। এটা হচ্ছে আমার বাচ্চার সন্ধ্যার নাস্তা, সে প্রাইভেটে চলে যাবে। এটা হচ্ছে বড়টার নাস্তা, যেহেতু সে ক্রিকেট খেলে, তার খাবারের একটা ব্যালেন্স দরকার। তা তাকে আমি সবসময় চেষ্টা করি মানে একটু মানে বেস্ট খাবারগুলো দেওয়ার জন্য, যেগুলো তার শরীরে খুব দরকার। তো আমার সাথে রীতিমতো আমার ছেলের যুদ্ধ শুরু হয়ে যায়, সে এটা খাবে না, এটা খাবে না, এটা খাবে না, কিন্তু আমি তো নাছোড়বান্দা, তাকে খেতেই হবে। এবং সে আলহামদুলিল্লাহ প্রথমে আমার সাথে একটু মানে মা ছেলের একটা ঝগড়া হয়, কিন্তু পরে সব ঠিক হয়ে যায়। এটাই হচ্ছে কথা। এখন সে এটা খাবে, 6:30টায় ওর প্রাইভেট, এটা খেয়ে সে প্রাইভেটে চলে যাবে। এই যে অনেকে বলেন না যে ফেসবুকে কাজ করি, চারটা আইডি চালাচ্ছি, ইউটিউব চ্যানেল করতে, সব কিছু করি, রং রং করি, বান্ধবী সামলাই, এসব রং রং করেও কিন্তু